পুরো বিশ্বে খেলাধুলার মাঝে জনপ্রিয় ফুটবল খেলা রাউজানেও তার ব্যতিক্রম নয়। রাউজানের হলদিয়ায় একটি ফুটবল খেলায় দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উৎসুক জনতার ভিড়ে ফুটবল খেলার মাঠ ছিল উত্তেজনাপূর্ণ। রবিবার বিকেলে হলদিয়া ইউনিয়নের ভট্টপাড়া মাঠে ছিল মরহুম আব্দুল ওয়াহাব বিএ বিএড প্রতিষ্ঠিত হজরত ইয়াসিন শাহ পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের বেচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট সিজন টু এর উদ্বোধনী খেলা।
হিসেবে, আনন্দ হিসেবে জনগণকে, সবাইকে, আমাদের এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্যই খেলব। প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো ঝগড়া নয়, কোনো ফেসিবাদ নয়, কারোর প্রতি কোনো রাগ রেখে নয়। আমরা খেলাটা খেলবো সুন্দর করে, একজন আরেকজনের সাথে ভালো আচরণ করব, ভালো খেলা খেলবো এবং কাউকে মারামারি করে নয়, এবং দর্শকদের, শুধু দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি আরেকটা জিনিস বলতে চাই, খেলা হচ্ছে এমন একটা জিনিস, একজনের প্রতি আরেকজনের আন্তরিকতা বাড়ায়, একটা দেশের প্রতি আরেকটা দেশের আন্তরিকতা বাড়ায়।
ইয়াসিন শাহ পাবলিক উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পনেরো ব্যাচের শিক্ষার্থী মনিরুল আলমের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক ছাত্রনেতা টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রধান বিদ্যালয়ের ছিয়ানব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইলিয়াস। উদ্বোধক ছিলেন বিদ্যালয়ের আশি ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী ভাগ্যধন বড়ুয়া। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের দুই হাজার ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী সাবেক ছাত্রনেতা জামাল উদ্দিন শান্ত, বিদ্যালয়ের চুয়াত্তর ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ শাহ আলম।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এখানে উপস্থিত আছেন সবাইকে, এবং আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্লেয়ারকে। তো আমরা আশা করবো আপনারা ভালো একটা সৌন্দর্য খেলা আমাদেরকে উপহার দেবে। তো আমাদের মাঝে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার ইলিয়াস আঙ্কেল, ও কিছু বলবে। তো আমি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না।
সবাইকে একত্রিত করা, এই স্কুলের প্রাক্তন ছাত্ররা যাতে সবাই একত্রিত হয় এবং স্কুলের স্কুলের প্রতি তাদের আকর্ষণটা যাতে বাড়ে।
টুর্নামেন্ট পরিচালনায় সার্বিক সহযোগিতায় ছিলেন তেরো ব্যাচের আব্দুর রাজ্জাক, পনেরো ব্যাচের মঈনুদ্দিন রবিন, নাইম, ষোলো ব্যাচের আনিস, সাত ব্যাচের কামাল, আট ব্যাচের এমরান।
সবার পুরনো খেলোয়াড় এবং এক সময় খেলছি আমি, আমার খেলা আপনারা বাবারা দাদারা দেখছে, আপনারা দেখেন নাই। তবে আমার অনুরোধ থাকবে, খেলাতে হার জিত হবে, যাতে কাদা কাদা কাদাছোড়া না হয়।
বিকেলে অনুষ্ঠিত ফুটবল ম্যাচ দেখতে বৃষ্টি উপেক্ষা করে খেলার মাঠে আসেন স্থানীয় ফুটবল প্রেমীরা। Desk news, Smile T V, Raozan, Chattogram.